স্বামীকে ছাড়া আরও একটা দিন কাটানো, ব্রতের জন্য প্রস্তুতি তৈরি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। একটু দুধ জাল দিয়ে নিয়েছি, জয়িতা সকালবেলা স্কুল চলে গেছে, দুধটা ভগবানকে সেবা দেবো, দুধ তার সাথে একটু আখের গুড় দিয়ে দেবো ভগবানকে সকালবেলা এই সেবা দিয়ে তারপর একটু প্রসাদ পাবো। সকালবেলা রান্নাবান্না তেমন নেই, আর যাই হোক ভগবানকে দেওয়া হয়ে গেছে। এটাকে একটুখানি কর্ন ফ্লেক্স আছে, তো সেই দিয়ে আমি একটুখানি প্রসাদ পেয়ে নিয়ে গিয়ে তারপর ঘর সংসারে কাজ করবো। সকালবেলা আজকে রান্নাবান্না তাড়াতাড়ি করছি না, বেলাতেই করব। তো এই ছোট্টখাটোটা টিফিন হয়ে যাচ্ছে খাওয়া দাওয়া, তারপর ঘর গুছিয়ে নিয়ে পরে আবার রান্নাবান্না বসাবো। যেহেতু প্রভুজি নেই তো রান্নার অতটা চাপ নেই, আস্তে আস্তে ধীরে ধীরে করব ঘরে কাজকর্ম সেরে। আর এত মানে গরম পড়ছে, গরম যেন যাচ্ছে না, সমস্ত পুজো চলে গেল তবু গরম এখনও শেষ হচ্ছে না। এবার দেখি জগদ্ধাত্রী পুজো হচ্ছে, তো এখনও যদি না আসে ঠান্ডা তো কিছু বলার নেই। আর সমস্ত টেবিল ফেবিল গুছিয়ে তারপর যে কটা বাসন পড়েছে সেগুলো মেজে ধুয়ে নিচ্ছি, ঘরে কাজকর্ম সারবো। আর যেহেতু ব্রত শুরু হবে কাল থেকেই, তো তাই জন্য সমস্ত কিছু ঘরদোর গুছিয়ে পরিষ্কার টিপটপ করে নেবো আর ব্যবস্থা করবো। কাল থেকে একদম মানে নিষ্ঠা সহকারে ব্রত করার চেষ্টা করবো, এত বেশি কিছু রাখবো না, একদম সাদামাটা। যাই হোক, যেসব জামা কাপড়গুলো বাইরে ছিল সেগুলো সব গুছিয়ে গেছে, আলমারি পুরো প্যাকিং করে দিচ্ছি, ঘর দোর একেবারে মুছে মাছে পরিষ্কার করে নেবো। আজকে বিছানার চাদরটা পাল্টাচ্ছি, এই ঘরে কেউ শোয় না, তবুও দু মাস এক মাস অন্তর অন্তর বিছানার চাদরটা পাল্টে নিই, নোংরা হয় ধুলো হয় তাই জন্য। তবে জয়িতা পরে এখানে শোয় না। আর বিছানার চাদরটা পাল্টে নিয়ে আর চাদরটা রেখে দেবো, পরে অন্যদিন কাচবো, আজকে আর কাচার টাইম হবে না, নাহলে ওইদিকে আবার রান্নাও বসাতে হবে। তো যাই হোক একটু ঝুল ঝেড়ে নেবো। আর এত গরম লাগছে এই কাজ করতে করতে পাখা চালাতে হয়েছিল, পাখাটা আবার বন্ধ করলাম, একটু ঝুলটা ঝেড়ে নিই, এই কদিনে আর কোনো কিছু করতে পারবো না। ঝুল ঝেড়ে একবার ঘর ভর ঝাড় দিয়ে নেবো। আর প্রভুজিও বাড়িতে নেই, এই সব কাজগুলো অনেক মানে দেরি হয়, সকাল সকাল করতে পারি না কোনো সময়, সকালবেলা উঠেই আমাকে আগে রান্নাই বসাতে হয়, আর এইসব কাজগুলো বেলাতে সময় হলে তখন করি।
কাজকর্ম সারা হয়ে গেছে, তো প্রচণ্ড গরম, স্নানে যাব, তা ভাবলাম একটুখানি ফেস প্যাক মাখিয়ে একটু রেখে দিই দু মিনিট মতো, তারপরে স্নানে যাব। আর এই ফেস প্যাকটা এত ভালো না, মানে শীতকাল হোক গরমকাল হোক আমি মাখলে স্কিনটা বেশ ভালো হয়। তারপর স্নান করে নিয়েছি, রান্না এদিকে বসাতে হবে, তো বেশি কিছু রান্না করবো না, একটু বেলাই হয়ে গেছে। প্রেশার কুকারের মধ্যে চাল দিয়েছি, আলু সেদ্ধ দিয়ে লবণ দিয়ে এটা বসিয়ে দিচ্ছি, ভগবানকে ঘি দিয়ে সেবা দেবো। মানে এত বেলাতে এত কাজকর্ম সেরে আর তেমন কিছু করতে ইচ্ছা করছে না, বিকেলবেলা দেখি ভগবানকে ভালো কিছু করে দেবো। যাই হোক একটু টক দই ছিল, তার মধ্যে একটুখানি আখের গুড় দিয়েছিলাম, এটাই প্রসাদ পাবো। জয়িতা গোগো সবাই প্রসাদ পাবে। যাই হোক এটা হলো সন্ধ্যেবেলা।
সন্ধ্যারতি করে নেবো, দীপদান করে নিয়ে তারপর জপে বসেছিলাম, কেননা সকালবেলা হাফ জব করেছি আর এখন আবার হাফ জব করে নিলাম, কেন অত কাজকর্ম করেছি তো টাইম হয়নি। কিছু বাসন পড়েছিল দুপুরে, সেই বাসনগুলো মাজার পর উপর করে রাখছি। আজকে করব পনির রোল, পনির আছে, ভেজিটেবিল আছে, আর ব্রত শুরু হবে তো এইসবগুলো আর খাওয়া যাবে না, তো একেবারে ফ্রিজ খালি করছি, সবজিগুলো সব বানিয়ে নিয়েছি, আটা ময়দা মিশিয়ে মাখিয়ে নিলাম। পনির একটু ছিল, পনিরটাকেও দিয়ে দিচ্ছি, ফ্রিজ পুরো খালি করবো বলে। তাও দু একটা মানে সবজি আছে, সেগুলো আর কিছু করা যাবে না। পনির রোল করবো বলে সে সবজিটা একটুখানি নেড়ে চেড়ে ভেজে নিয়ে পরোটাগুলো বেলে নিয়ে এখন ভেজে নিচ্ছি। তারপর ভগবানকে দিয়ে এসেছি সেবা দেওয়ার পর আমি বাদবাকি যেগুলো ছিল সেগুলো ভাজলাম, আর এগুলো আবার রোল বানিয়ে নিয়েছি। ভগবানকে কাগজে মুড়ে দিয়ে দিয়েছি, কিন্তু এগুলো আমি আমরাই যেহেতু খাবো সেই জন্য অত আর ফিনিশিং করছি না। No onion no garlic sauce দিয়ে বানাচ্ছি। তো এই যে ভগবানের সেবা হয়ে গেছে, দেখো ভগবানকে ভগবানেরগুলোই কাগজ দিয়ে মুড়ে দিয়েছি, আমাদেরগুলো এমনিই ছিল। যাই হোক, সেটাই এখন প্রসাদ পাচ্ছি, খুব সুন্দর হয়েছিল আর বাচ্চারা খুব পছন্দ করে। সকালবেলা যেহেতু ঠিক মতো রান্নাবান্না হয়নি, আর আজকে ভালো করে পেট ভরে খাইয়ে দিই। কাল থেকে ওরাও ভীষ্মপঞ্চক ব্রত করবে আমার সাথে। তো আজকের মতো ভিডিওটা একে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।